আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই লাইভে জয়েন করুন। কে কোথা থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই লাইভে জয়েন করুন। বন্ধুরা সবাই লাইভে জয়েন করুন। কে কোথা থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই লাইভে জয়েন করুন চটপট। সকল ভাই ও বোনেরা সবাইকে অন্তরস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই চটপট লাইভে জয়েন করুন। কে কোথা থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই লাইভে জয়েন করুন।
হাই হ্যালো, কোথা থেকে দেখছেন? শারমিন হাই হ্যালো, কোথা থেকে দেখছেন আপু? হাই ভাইয়া, কোথা থেকে দেখছেন আপনি? আমাকে কোথায়, আমার লাইভটা কোথা থেকে দেখছেন? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। সবাই ঝটপট লাইভে জয়েন করুন, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন। ভাইরা, আমার কি কথা শোনা যাচ্ছে ভাই? ও আচ্ছা আচ্ছা, তো কেমন আছেন ভাই? শারমিন মানহা কোথা চলে গেলেন আপু? আপনি কোথা থেকে দেখছেন শারমিন মানহা? সবাইকে অন্তরস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবাই লাইভে জয়েন করুন। কে কোথা থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে ভিডিও ছাড়া আছে, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। হলো না ভাই, হলো না। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম, আলাইকুম আসসালাম না, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুঝছেন? ও 29 এগারো ওয়া লয়কার হসলাই ওয়া আলাই কাপ কয়সু ময়সু দন্ত কুমুস দন্ত সয়কার লয়কার ম সালাম, ওয়ালাইকুম আসসালাম। বুঝেছেন?
যেমন আপনি সালাম দিচ্ছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এর অর্থ কি আপনার উপর শান্তি এবং রহমত বর্ষিত হোক। এবং আমি সেই সালামের উত্তর নিলাম যে ওয়ালাইকুম আসসালাম, যে তোমার উপরে শান্তি এবং রহমত বর্ষিত হোক, ঠিক আছে। আর আপনি যদি বলেন যে আসসালামু আলাইকুম, এটা কি হলো? এটা তো বদদোয়া করলেন, বুঝছেন? আপনাকে যদি কেউ বদদোয়া দিয়ে সালাম দেয় যে আসসালামু আলাইকুম, আপনি এর উত্তর দিবেন হলো ওয়ালাইকুম, মানে আপনাকে সে ধ্বংস করছে, মানে আসসালামু আলাইকুম মানে তুমি ধ্বংস হও, আর ওয়ালাইকুম মানে তুমিও ধ্বংস হও, বুঝছো? বুঝছেন ভাই কি বলছি, বুঝতে পারছেন ভাই? এই জন্য এমন করে সালাম দিয়েন না। মিফতাহুল ভাই, আমি কি বলছি বুঝতে পারছেন ভাই? সকল ভাই ও বোনেরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। আর 3 মিনিট লাইভে আসি, এখনো যারা কমেন্ট করবেন তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করুন। এই জন্য বলছি ভাই, আর এরকম করে সালাম দিয়েন না, বুঝছেন? শিখতে হবে ভাই, হ্যাঁ। আর সালাম তো সালাম দেওয়া হলো সুন্নত, তার হলো উত্তর দেওয়া হলো ওয়াজিব, বুঝছেন ভাই? এরকম কাম কখনো করবেন না, ঠিক আছে ভাই? একটা লাইক দিয়ে দেন ভাই, মিফতাহুল ভাই একটা লাইক দিয়ে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই। প্রতিদিন যদি ভিডিও ছাড়ি এই ভিডিওটা আপনি পাবেন ভাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওই পাশে যে বেলটা আছে অন করে দেন, তাহলে প্রতিদিন যে ভিডিও ছাড়বো ওই ভিডিওটা আপনার কাছে চলে যাবে, বুঝতে পারছেন? নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে।
আমার বাড়ি হলো বাংলাদেশ থেকে, এবং আমার বাড়ি হলো পাবনা জেলা, থানা হলো ঈশ্বরদী, বুঝছেন? আমার জেলায় হলো পাবনা, পাবনাতেই থাকি। মিফতাহুল ভাই, আজকের মতো এইটুকুই, বুঝছেন? একজন লাইভে যাওয়ার জন্য খুবই অনুরোধ করছে, ঠিক আছে? তো আপনি কালকে আবার আসেন, কালকে অনেকক্ষণ থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই? কালকে 10টা 10:30টার থেকে আমি চালু করব, আপনি আসবেন, ঠিক আছে? কাল আবার ইনশাল্লাহ দেখা হচ্ছে। একজনের কাছে যেতে হবে। আপনি এখন ভালো থাকবেন ইনশাল্লাহ। সকল ভাই ও বোনেরা, কালকে আবার লাইভে আসবো। আজকে এই পর্যন্ত ভাই, হ্যাঁ, কাল আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।